চল্লিশ দিনের মধ্যে ঋণের বুঝা থাকবে না একেবারে আল্লাহর পোষণ করে আমি বলতেছি এই আঙুলটা যদি করতে পারেন চল্লিশ দিন প্রত্যেকটা জিনিস

অতাসছে অর্থাৎ তার কোনো কিছুতে বরকত থাকে না অর্থাৎ কোনো কিছুতে সে শান্তি পায় না এই জন্য এসার সারাতের প্রতিদিন একশোবার গুরুত্ব শরীর পড়বেন একটু ভালো করে বুঝেন কিভাবে করবেন আমলটা আমি আপনাদেরকে একটু শিখাই দিচ্ছি আপনার এই আমলটা যদি করতে পারে মেয়ের বিয়ে হচ্ছে না মেয়ের বিয়ে ব্যবস্থা হয়ে যাবে ছেলে কথা শোনা না ছেলে কথা শুনবে স্ত্রী কথা শোনা না স্ত্রী কথা শুনবে সংসারের মধ্যে অভাব অনটন লেগে আছে অভাব অনটন দূর হয়ে যাবে বিপদ pereshani আছে বিপদ pereshani দূর হয়ে যাবে তারপর ছেলে পাত্রী খুঁজছেন পাত্রী পাচ্ছেন না ছেলের জন্য ছেলের জন্য পাত্রী পেয়ে যাবে তারপর মেয়ে বিয়ে হয়েছে এখন সংসার একদম ভাঙার ধারদান্তে পৌঁছে গেছে সংসার দূর হয়ে যাবে অর্থাৎ যত রকমের দুশ্চিন্তা আছে সব দুশ্চিন্তা আল্লাহ তলা আপনার পক্ষ থেকে প্রোটেক্ট করবে এবং হেফাজত করবে যতগুলো বলেছি এইগুলো ছাড়াও আপনি যদি এর বাইরেও আপনার যত রকমের দুশ্চিন্তা বেড়ে আপনি এইভাবে সিলেক্ট আমি করতে পারবো না কিন্তু আপনারটা আপনি জানেন ওইভাবে যদি আপনি করতে পারেন এই শাহাল্লাহ আল্লাহ কসম চল্লিশ দিনের মধ্যে আপনার পরিবর্তন হয়ে যাবে ঋণের বোঝা থাকবে না মেয়ের পেরেশানি মেয়ের মেয়ের বিয়ে পেরেশানি মেয়ের বিয়ে হয়ে যাবে এবং সংসার নিয়ে পেরেশানি সংসার সব কিছু দূর হয়ে যাবে এনশা আল্লাহুল আজিজ তবে আমলটি কিভাবে করবেন এসার সালাতের পর প্রতিদিন একশো বার দুরুৎ শরীফ করবেন

এই দূরটা আপনি একশো বার করবেন তারপর চারশত নিরানব্বই বার করবেন একশো বার দুরুদ পরে চারশত নিরানব্বই বারবেন আর একবার ইল্লা যতগুলো বিপদ বলেছি আল্লাহ রসুল বলেন চল্লিশ দিন না যেতে কিছু কেটে যাবে ইনশা আল্লাহ আজিজ এই জন্য এই যত রকমের বিপদ আছে ফসল আপনার ফসলে বরপদ হয় না আপনার ব্যবসার মধ্যে বরকত হয় না ব্যবসায় মন্দা বিজনেস দিয়ে রাখছেন কোনো বরকত নাই ব্যবসা দিয়ে অনেক বড় ব্যবসা দিচ্ছেন কিন্তু ব্যবসার মধ্যে লস হয়ে গেছে বিজনেস করেছেন কিন্তু বিজনেসের মধ্যে আপনি লস হয়ে গেছেন বিদেশ গিয়ে বন্দি জীবন যাপন করতেছেন কাজ পাচ্ছেন না প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টে আছেন কষ্টের মধ্যে যত রকমের মধ্যে এই আমলটা যদি আপনি একদিন আর এখলাসের সাথে বিশ্বাস রেখে চল্লিশ দিন করতে পারেন আল্লাহ রসুল বলেন চল্লিশ দিন যেতে না যেতেই আল্লাহ তালা তার মধ্যে একটা পরিবর্তন কাজ করবে ইনশাআল্লাহ